হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। মাটি দিয়ে তো অনেক জিনিস তৈরি করলাম, তো আজ আমি ভাবলাম যে মাটি দিয়ে যদি আমি সন্দেশের ছাঁচ তৈরি করি তাহলে কীরকম হয়। মাটি দিয়ে অনেক জিনিস তৈরি করার পর আমার মাথায় হঠাৎ করে এই আইডিয়াটা এলো, তাই আজকে আমি বসে পড়েছি কিছুটা পরিমাণ মাটি দিয়ে এই সমস্ত সন্দেশের ছাঁচগুলো তৈরি করার জন্য। তো চলো কীভাবে বানালাম সেটাই তোমার সাথে শেয়ার করি। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মাটি, আর এই মাটিটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এরকম একটা ছোট্ট গোল করে নেবো, অর্থাৎ প্যাড়ার মতো একটা শেপ দিয়ে নেবো প্রথমে। এখন দেখো একটা পেনের ঢাকনাকে কিছুটা এইভাবে শেপ দিয়ে নেবো। পেনের ঢাকনাটাকে ভেতর দিকে ঢুকিয়ে খুব সুন্দর করে একটা এরকম ছোট্ট গোল করে নেবো। এরপর ছুরি দিয়ে কিছুটা এইভাবে একটা ডিজাইন তৈরি করে নেবো। দেখো কিছুটা এইভাবে, যেভাবে নকশি পিঠে তৈরি করি সেইভাবেই কিছুটা পরিমাণ আমি এরকম করে ডিজাইন তৈরি করে নেবো। এখন দেখো তুলির মধ্যে সামান্য পরিমাণ জল লাগিয়ে আমি এই যে রেখাগুলো তৈরি করেছিলাম এই রেখাগুলো দিয়ে একটু এঁকে নেবো, যাতে এক্সট্রা যে মাটিটা আছে সেটা যাতে উঠে চলে আসে। আর এইভাবে দেখো আমি একটা সন্দেশের ছাঁচ কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নিলাম। তো প্রথমটা আমি বানিয়েছি যেহেতু গোল, সেকেন্ডটা আমি বানাবো একটু আলাদা ধরনের। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আরেকটু পরিমাণ কাদা, আর এই কাদাটাকে নিয়ে মানে মাটিটাকে নিয়ে আমি খুব ভালোভাবে একটু গোল করে নেবো। এরপর আঙুল দিয়ে প্রেস করে আমি এইভাবে দুটো আঙুল এইভাবে ঢুকিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ একটা আঙুলকে প্রেস করে আমি দুই জায়গায় খুব সুন্দর করে ইয়ে করে দিলাম, যেরকম দুটো আঙুল এরকম করে। এরপর ওপর দিকে মানে এই মাটিটার ওপর দিকে যে মাথাটা, সেই মাথার কাছে আমি এরকম কড়ি আঙুল দিয়ে ছোট্ট একটা টিপের মতো করে নিলাম। এটা করছি সাধারণত হচ্ছে তোমার আমরা যে জল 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 ভরা যে মিষ্টিটা খাই, বা অনেকে এটা জল সন্দেশও বলে, তো জল ভরা যে মিষ্টিটা আমরা খাই সেই জল ভরা মিষ্টি বা তালশাঁস আকারের যে মিষ্টিটা সেটা কিভাবে বানায় সেই মিষ্টির ছাঁচটাই আমি কিন্তু এখন তৈরি করে নিচ্ছি। এরপর আঙুল দিয়ে খুব ভালোভাবে আমি এখানে শেপ দিয়ে নেবো এবং তারপর জল দিয়ে এটাকে আমি খুব ভালো করে ফিনিশিং করে নেবো। তো ডিজাইনের সন্দেশের ছাঁচ তৈরি করা হয়ে গেছে। এখন আমি যেটা করব, একটা আম ডিজাইনের সন্দেশের ছাঁচ আমি তৈরি করে নেবো। তার জন্য দেখো মাটিটাকে আমি খুব ভালো করে এভাবে তৈরি করে নিচ্ছিলাম, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এরপর আমের যে পেছন দিকটা সেইটাকে খুব ভালো করে এঁকে নিচ্ছিলাম। এই যে দেখো আঙুল দিয়ে শেপ দিয়ে নিচ্ছিলাম, এই যে আমের মতো ডিজাইন করে নিচ্ছিলাম। ছুরি দিয়ে খুব ভালোভাবে আমের মতো শেপ করে নেওয়ার পর আমি আঙুল দিয়ে প্রেস করে করে ওপর দিকটা সামান্য পরিমাণে নিচের দিকে ঢুকিয়ে নিচ্ছিলাম, আর এই চারদিকটা খুব সুন্দর করে একটু খালের মতো করে নিচ্ছিলাম, যাতে আমাদের সন্দেশটা দেওয়ার পর এইভাবে কিছুটা উঠে আসে। তো দেখো এটা আমি যে আমের মতো একটা দেখতে সন্দেশ, সেটা আমি মানে সে সন্দেশের ছাঁচ আমি তৈরি করে নিলাম। এই যে দেখো তিন নাম্বার সন্দেশের ছাঁচ তৈরি হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ। এখন আমি এখানে নিয়ে নিয়েছি আরও কিছুটা পরিমাণ মাটি, আর এই মাটি দিয়ে আমি খুব ভালোভাবে একটা শাঁখের মতো ডিজাইন তৈরি করে নেবো। তো এখানে আমি যেটা করেছি, আমি কিন্তু এখানে তোমার ছুরি দিয়ে খুব সুন্দর করে শাঁখের মতো ডিজাইনটা তৈরি করে নিচ্ছিলাম। এই যে দেখতেই পাচ্ছ। প্রথমে আমি ভাবছিলাম যে কীভাবে করব, তারপরে দেখলাম যে এইভাবে যদি আমি একটু ছুরি দিয়ে এঁকে নিই তাহলে এটা খুব ভালো হবে। আর তোমাদেরকে বলে দিই, ছুরির মধ্যে কিন্তু কোনো রকম ধার নেই, এই ধারবিহীন ছুরিটা কিন্তু আমি মাটির কাজগুলোর জন্যই ব্যবহার করে থাকি। খুব সুন্দরভাবে শেপ দেওয়া হয়ে গেলে এখন আমি যেটা করব, জল দিয়ে আমি খুব সুন্দর করে আমি একটু শেপ দিয়ে নেবো। এরপর আঙুলে করে একটু এইভাবে আমি প্রেস করে নেবো। আগে রাম ডিজাইনটাও আমি কিন্তু এভাবেই তৈরি করেছি। এখন দেখো মাটিটা অনেকটা সরে যাচ্ছিলো, তো যাতে সরে না যায় তার জন্য আমি আবারও আঙুল দিয়ে খুব সুন্দর করে এটাকে শেপ করে নেবো। আর লাস্টে এক তুলিটাকে জলে ভিজিয়ে আমি খুব ভালোভাবে ফিনিশিং করে নেবো। তো এটা হয়ে গেল আমার চার নাম্বার ডিজাইন। এটা হয়েছে একটু শাঁখের মতো ডিজাইন, এই যে দেখতেই পাচ্ছ উপর দিকটা একটু বেঁকে যাচ্ছিলো বলে আমি আবার ওটাকে খুব সুন্দর করে তৈরি করে দিচ্ছিলাম। এখন দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ মাটি। মাটিটাকে খুব ভালো করে আমি একটু হাত দিয়ে থাবড়ে নিয়েছিলাম। এরপর এটাকে আমি খুব সুন্দর করে মাছের মতো একটা আকার করে নিয়েছিলাম। এরপর মাছের মতো আকার করে নেওয়ার পরে কিন্তু আমি আঙুল দিয়ে খুব সুন্দর করে এটাকে উপর দিকে তুলে নিয়েছিলাম সাইডেরটা। এরপর একটা ধূপের কাঠি নিয়ে মাছের এরকম করে একটু ডিজাইন তৈরি করে নিচ্ছিলাম। এই দেখতেই পাচ্ছ আমি মাছের কিছুটা ল্যাজ তৈরি করে নিয়েছি বাইরের দিকে বের করানো, আর মাছের ল্যাজটাকেও খুব সুন্দর করে ডিজাইন করে নিচ্ছিলাম। এরপর এইভাবে একটু চোখের মতো করে আর ধূপের কাঠির সাহায্যেই খুব সুন্দর করে আমি ছোট্ট ছোট্ট করে কিছু আঁশ তৈরি করে নিচ্ছিলাম। এরপর তুলিতে সামান্য পরিমাণ জল লাগিয়ে আমি এটার ফিনিশিংটাকেও খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছিলাম। যখন আমরা সন্দেশটা তৈরি করব তখন যাতে মাছের মতো একটা ডিজাইন তৈরি হয়ে আসে সেই জন্যই আমি এইভাবে মাছ ডিজাইনটা তৈরি করে নিলাম। তো এখন চলো এইগুলোকে আমি খুব ভালোভাবে রোদে দিয়ে নেবো। প্রায় একদিন আমি এটাকে খুব ভালো করে রোদে শুকিয়ে নেবো। তো এখন দেখো প্রায় একদিন রোদে রাখার পর খুব ভালোভাবে এই সন্দেশের ছাঁচগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন কিন্তু এগুলোকে ব্যবহার করা যাবে না, ব্যবহার করতে গেলে এটা কিন্তু জলে গুলে যাবে। খুব ভালোভাবে এই সন্দেশের ছাঁচগুলোকে পুড়িয়ে নিতে হবে। তো পোড়ার প্রসেসিংটাও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। পোড়ানোর পর এটা দিয়ে কিভাবে আমি সন্দেশগুলো তৈরি করেছি বা করব সেইটাও তোমাদের সাথে আমি কোনো একদিন শেয়ার করব। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা প্রত্যেক দিন দেখো, যারা ভিজিট করো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।